প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমরা আজকে ফোর পয়েন্ট থ্রি এর ফোরটিন নাম্বার যে ম্যাথটা আছে, ক্রিয়েটিভ যে কোশ্চেনটা, এটা আমরা এখন সলভ করবো ইনশাল্লাহ। ওকে, একটু মনোযোগ সহকারে শোনো, তাহলে বুঝতে পারবা। এখানে বলা আছে if the price of a notebook X টাকা, price of a pen is Y টাকা, price of a pencil is Z টাকা। ঠিক আছে, তিনটা প্রোডাক্ট, একটা হচ্ছে নোটবুক, এটা হচ্ছে পেন, আর একটা হচ্ছে পেন্সিল। ঠিক আছে, আচ্ছা, প্রথম কোশ্চেন দেখো কি বলা আছে, what is the total price of three notebooks and two pen. তাহলে আমরা এখানে কিভাবে আনসার করতে পারি, জাস্ট খুবই সহজ জিনিস, জাস্ট সুন্দর করে লিখে লিখে দিলেই হয়ে যাবে। Total price of three notebook, তাহলে আমাদের এখানে দেওয়া আছে দেখো, given one notebook, one notebook price is কত টাকা বলো তো, এক্স টাকা, টাকা এক্স। তাহলে আমাদের থ্রি নোটবুকস লাগবে, তাই না? আচ্ছা, এটাকে সংখ্যায় লিখি, তাহলে থ্রি নোটবুক প্রাইস is কত হবে, টাকা থ্রি এক্স। ঠিক আছে, ওয়ান নোটবুকের প্রাইস দেওয়া আছে এখানে এক্স টাকা, তো থ্রি নোটবুকস কত হবে, থ্রি এক্স, থ্রি দ্বারা মাল্টিপ্লাই হবে, তাই না? আর কি লাগবে দেখো তো, টু পেন্স, তাহলে ওয়ান পেন প্রাইস is টাকা কত দেওয়া আছে এখানে, ওয়াই টাকা। তাহলে টু পেন প্রাইস হবে টাকা টু ওয়াই। ঠিক আছে, টু দ্বারা মাল্টিপ্লাই হবে। তো আমাদের এখানে কি বলছে, what is the total, তাহলে total price, total price is equal, add করে দাও, তাহলে three X plus two Y, এটা অ্যান্সার। বুঝতে পারছো? খুবই সহজ ম্যাথ, খুব সুন্দর করে লিখবা। তারপরে বি নাম্বারে দেখো কি বলা আছে, বি নাম্বারে বলা আছে what will be the price of ten pens, ten pens, price of ten pens deducted uh, from the total price of five notebooks and eight pencils, express it in algebraic expression. আচ্ছা, বইয়ের মধ্যে কোশ্চেনটা দেওয়া আছে, তাই না? আচ্ছা, তাহলে বি নাম্বার দেখো, তাহলে আমাদের প্রাইস অফ টেন পেন্স এটা ডিডাক্ট করতে হবে, মানে সাবট্রাক্ট করতে হবে from the total price of five notebooks and eight pencil. আচ্ছা, তাহলে আমরা এখন লিখবো গিভেন, দেখো আমাদের ফাইভ নোটবুক, তাহলে one notebook price, one notebook price is কত টাকা দেখো তো, নোটবুক প্রাইস এক্স টাকা, টাকা এক্স। তাহলে আমাদের ফাইভ নোটবুক প্রাইস কত হবে? টাকা ফাইভ এক্স। অ্যাগেইন, আচ্ছা অ্যান্ড দিই এখানে, আমাদের যেহেতু তিনটা বের করতে হবে, অ্যান্ড এইট পেন্সিল, হ্যাঁ নোটবুক হচ্ছে এক্স টাকা আর পেন্সিল হচ্ছে জেড। আচ্ছা ওকে, তাহলে ওয়ান পেন্সিল প্রাইস টাকা জেড, পেন্সিল টাকা জেড, তাই না? আচ্ছা তাহলে কত পেন্সিল? এইট পেন্সিল, প্রাইস কত হবে? টাকা এইট জেড। ওকে, অ্যাগেইন দিই এখন, অ্যাগেইন হ্যাঁ ওয়ান পেন প্রাইস হচ্ছে টাকা ওয়াই, আর আমাদের টেন পেনের প্রাইসটা হবে টাকা টেন ওয়াই। ঠিক আছে, তো এগুলো আমরা বের করে নিলাম। তারপর আমাদের কি বলছে যে এটাই ডিডাক্ট করতে বলছে। আচ্ছা, express it in algebraic expression, কি সেটা? Total price of five notebooks and eight pencil থেকে টেন পেনের প্রাইসটা ডিডাক্ট করতে হবে। সো আমাদের রিকোয়ার্ড এক্সপ্রেশন আমি এখানে এখানে লিখি, দেখো রিকোয়ার্ড এক্সপ্রেশন কি হবে বলতো? Total price of five notebook eight pencil, five নোটবুকের price কত? Five X plus eight pencil eight Z, এখান থেকে ডিডাক্ট হবে হচ্ছে এই টাকাটা, তাহলে ten pen minus ten Y. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের রিকোয়ার্ড এক্সপ্রেশন, বুঝতে পারছো? এটা হচ্ছে আমাদের কি রিকোয়ার্ড এক্সপ্রেশন। আচ্ছা, যেহেতু আমাদের একটা প্রাইস বের করতে বলছে, দেখো এখানে বলছে যে প্রাইস, তাহলে আমরা এটাকে একটু দিই টাকা ব্র্যাকেট দিয়ে দিই। ঠিক আছে, যেহেতু প্রাইস বের করতে বলছে, মানে টাকা দিবা, দিয়ে প্রথমে এই প্রাইসটাকে ব্র্যাকেট দিবা মাইনাস টেন ওয়াই, আর হোলটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা পুরোটা হচ্ছে একটা প্রাইস। ঠিক আছে, পুরোটা হচ্ছে একটা প্রাইস। ওকে, এই হচ্ছে আমাদের নাম্বার বিটা, একটু দেখে নাও। এবার সি নাম্বার কোশ্চেনটা দেখো, আমাদের কি বলছে, what is mean by meant by that, এটা three X minus two Y plus five Z. ঠিক আছে, আমাদের এখানে এই কোশ্চেনের কয়েকটা পার্ট, এটাকে আমরা ফার্স্ট পার্ট দিই। ফার্স্ট পার্ট দেখো, এটা দ্বারা কি মিন করে? এটা দ্বারা মিন করে, হ্যাঁ, এই যে ফাইভ জেড, এটা দ্বারা মিন করতেছে হচ্ছে পেন্সিলের মানে প্রাইস অফ ফাইভ পেন্সিল, তাহলে price of five pencil is added to the difference of হ্যাঁ price of two pens from price of three notebook, অর্থাৎ price of two pen R from price of three নোটবুকের যে প্রাইসের যে ডিফারেন্সটা এটার সঙ্গে price of five yeah pencil add করা হয়েছে, তাই না? ওকে, অথবা তোমরা এটা এভাবে বলতে পারো যে প্রাইস অফ টু পেন্স, ঠিক আছে, is subtracted from price of three notebook and then add to the add uh, price of five Z uh, to the result, ঠিক আছে, এভাবে বলা যায়, সমস্যা নাই। কি বললাম? তাহলে price of three pens, price of two pens is subtracted from price of three notebook and then add add price of five pencil to the result, এভাবে বলা যাবে, বা আমি যেভাবে লিখছি এভাবে লিখতে পারো, কোনো সমস্যা নেই। সেকেন্ড পার্টের কোশ্চেন দেখো, what are the numerical coefficient y and z। আচ্ছা, সেকেন্ড পার্টটা দেখো, numerical co of y and z respect আর দেখো তো y এর কোএফিসিয়েন্ট এখানে কি দেওয়া আছে, দেখো y এর কোএফিসিয়েন্ট মানে হচ্ছে y এর সামনে যেটা থাকবে, y এর সামনে এখানে কি আছে কোএফিসিয়েন্ট হিসেবে টু এবং উইথ ফাইভ, ঠিক আছে। তাহলে y এর কোএফিসিয়েন্ট হচ্ছে মাইনাস টু এন্ড z এর কোএফিসিয়েন্ট কি হবে প্লাস ফাইভ, শুধু ফাইভ, ঠিক আছে। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আবার দেখো থার্ড পার্ট, দেখো থার্ড পার্ট, থার্ড পার্টটা কি দেখো, what is the product of numerical coefficient of x, y and z। আচ্ছা, তাহলে আমরা এখন লিখি নিউমেরিক্যাল কো অফ, কো মানে হচ্ছে কোএফিসিয়েন্ট, হ্যাঁ, x is, x এর নিউমেরিক্যাল কোএফিসিয়েন্ট হচ্ছে কত three, numerical co of y equal হচ্ছে minus two, numerical co of z five, ঠিক আছে। So the product is three into minus two into five, ঠিক আছে। এটা প্রোডাক্ট কত আসবে, থ্রি ফাইভ যা হচ্ছে ফিফটিন, ফিফটিন টু যা হচ্ছে থার্টি, তাহলে মাইনাস থার্টি, মাইনাস থাকাতে minus thirty, this is the answer. বুঝতে পারছো?